নববর্ষ মানে প্রিয়জনের মঙ্গল কামনা, নববর্ষ মানেই মানুষের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া এবং আমরা দেখেছি যে কোথাও যেন ভালোবাসা, সৌভ্রাতৃত্ব, প্রেম বিনিময়ের একটা দিন আজকের এই উৎসবের দিন। ক্যালেন্ডার বলছে বৈশাখের আজ প্রথম দিন, নতুন একটি বছর চোদ্দশো একত্রিশ, আর চারিদিকে মন্দিরে মন্দিরে উপচে পড়া ভিড়, কারণ মঙ্গল কামনা। গোটা বছর যেন ভালো কাটে মা, এই আশাতেই দর্শনার্থীরা মন্দিরে মন্দিরে ভিড় জমিয়েছেন। আর তার অন্যতম মন্দির হলো Jayrambati কামারপুকুর। Jayrambati থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, তোমাকে শুরুতেই শুভ নববর্ষ, সারাটা বছর তোমারও খুব ভালো কাটুক, খুব ভালো করে কাজ করো। এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো উৎসবের আবহ, সকলেই মঙ্গল কামনায় দূর দূরান্ত থেকে এসেছেন, কি বলছেন তারা?
দেখো, প্রথমেই জানাই তোমাকেও শুভ নববর্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং আর আমাদের আর প্লাসের দর্শকদেরও আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা শুভ নববর্ষের। আর আজকে তো একটা অন্যতম দিন বটেই। আর এই মাতৃমন্দিরে যে কোনো সময় যে কোনো অনুষ্ঠান হয় এবং আজকে বছরের প্রথম দিন, মানুষ চায় যে একটু শান্তি শৃঙ্খলাভাবে দিন কাটাতে, সারাদিন আরতি, মায়ের মন্দিরে আরাধনা করতে এবং শান্তিভাবে বাস করতে। তাই শান্তি ফিরে পেতে আজকে Jayrambati মাতৃমন্দিরে বহু দর্শক, ভক্তগণ এবং ভারতবর্ষ, আমাদের দেশের তো বটেই, বিদেশেরও, বাংলাদেশ থেকেও এমনকি ভক্তগণ এসেছেন এই Jayrambati মাতৃমন্দিরে। এবং তাদের সঙ্গে কথা বলতে বলতে গিয়ে জানতে পারলাম যে মাতৃমন্দিরের কথা তারা অনেক শুনেছেন। তারা আজকে এসছেন মূলত যে যে এখানে শান্তির জন্য, শান্তি প্রেমার জন্য। কারণ মায়ের মন্দিরে এক চিলতে এই গাছের তলায় বা মায়ের মন্দিরে, মায়ের বাসস্থানে যেখানে যা আছে সেখানে কোথাও কোথাও ছোট ছোট বৈঠক করে বা আত্মীয় পরিজন নিয়ে একেবারে নিরিবিলি নিরিবিলিতে দিন কাটাতে চান। আর মায়ের কাছে একটাই আবেদন যে দু হাজার কুড়ি সালে যে মানুষ ভারত ছিল, যে দিনটা, সেই করোনা পরিস্থিতি, সেই করোনা পরিস্থিতি যেন ভারতবর্ষে আর কোনোদিন ফিরে না আসে এবং সারা বছর মানুষ যেন শান্তিপূর্ণভাবে বাস করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে একটা যে কথা না বললে নয়, দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচন দোরগোড়ায়, সেখানেও মায়ের কাছে আবেদন জানাচ্ছে, মন্দিরে মন্দিরে মায়ের কাছে প্রার্থনা করছেন যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়, কোনোভাবে রক্তক্ষরণ না হয়, আর সেই নির্বাচন যেন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে হয়।
হুম
আর ভারতবর্ষে জনগণের কাছে একটাই কামনা সকলে, যে যেন তারা ভোট নিরিবিলি দিতে পারেন, নিশ্চিত দিতে পারেন এবং রক্তক্ষরণ যাতে না হয়। এটা মূলত এখানে মাতৃমন্দিরে এসে এটা মায়ের কাছে আরাধনা করছেন, আপ্যায়ন করছেন। এবং মূলত বাঁকুড়া জেলার বিভিন্ন মন্দিরে আজ সকাল থেকে উপচে পড়া ভিড়। বাঁকুড়া জেলায় জানো যে একটা হালখাতার রেওয়াজ রয়েছে, কম্পিউটারের যুগে, ল্যাপটপের যুগেও কিন্তু সে হাল খাতা কিন্তু বাঁকুড়া জেলার মানুষ এখনো ভোলেনি।
ঠিক,
সেই নতুন খাতা নিয়ে মায়ের মন্দিরে প্রথম পুজো দিয়ে এবং হালখাতা নতুন যারা ব্যবসায়ীরা রয়েছে তারা মূলত নতুন খাতা তারা খুলতে যাচ্ছে, দোকানে দোকানে মিষ্টান্ন হচ্ছে। অন্যদিকে রাজনৈতিক নেতারাও সে তারাও কিন্তু এক ইঞ্চি আজকের দিনে মাটি ছাড়তে নারাজ। সকলে সকাল থেকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে হোক বা বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে হোক, সকল রাজনৈতিক নেতারা যারা মূলত প্রার্থী হয়েছেন তারা বিভিন্ন মন্দিরে।
একেবারে মিলন, বোঝাই যাচ্ছে। আপাতত ধন্যবাদ। বাঁকুড়া জেলা জুড়ে উৎসবের আবহ, বাঁকুড়া ঐতিহ্যের শহর, বাঁকুড়া সংস্কৃতির জেলা এবং অনেক তীর্থক্ষেত্র রয়েছে সেখানে। সেই বাঁকুড়া জেলাতে কিন্তু পয়লা বৈশাখ উৎসবের আমেজেই পালন করা হচ্ছে। Jayrambati থেকে কামারপুকুর, বিষ্ণুপুর সর্বত্রই দেখা যাচ্ছে উৎসবের আমেজ। আপাতত ধন্যবাদ মিলন।